Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কেন্দ্র তালিকাটি শেয়ার করব। আপনাদের কোন কেন্দ্রে বা কোথায় কোন কলেজে গিয়ে পরীক্ষা দিতে হবে সেই বিষয়টি আপনি আজকেই জেনে যেতে পারবেন। তো চলুন সেই কেন্দ্র তালিকাটি দেখে নেওয়া যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আসলে আমরা একটু নিচের দিকে নোটিশ বোর্ডে গেলে দেখতে পাচ্ছি 22 আগস্ট, মানে আজকেই 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে। তো আপনারা ওয়েবসাইটে এসে কেন্দ্র তালিকাটি ডাউনলোড করে নেবেন। এখানে দেখুন আমি বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আপনার কোন কেন্দ্রে বা কোন সেন্টারে আপনার পরীক্ষাটা দিতে হবে সেটি কিভাবে বের করতে হবে। প্রথমে রয়েছে খুলনা বিভাগ। খুলনা বিভাগের মধ্যে যতগুলো কলেজ আছে প্রত্যেকটি কলেজের তালিকা কিন্তু প্রথমের দিকে আছে। প্রথমে রয়েছে বাগেরহাট সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ বাগেরহাট। এই কলেজটি হচ্ছে কেন্দ্রের নাম, দেখতে পাচ্ছেন। এই কেন্দ্রের নাম যেগুলো আছে এই কেন্দ্রগুলোতে আপনাদের পরীক্ষা হবে এবং এই একটা কেন্দ্রে কোন কোন কলেজের শিক্ষার্থীদের পরীক্ষা হবে এখানে কলেজের নামটা রয়েছে। কেন্দ্রের আওতাধীন কলেজের মধ্যে বাগেরহাট সরকারি মহিলা কলেজ, কাজী আজহার আলী কলেজ, তারপর মংলা সরকারি কলেজ, সুন্দরবন মহিলা কলেজ, এরকম এখানে টোটাল 8টা কলেজ সম্ভবত রয়েছে। এই একটা কেন্দ্রে পরীক্ষা হবে। অনুরূপভাবে বাগেরহাট সরকারি মহিলা কলেজ, এই কলেজটিতে বা সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ, এই শিক্ষার্থীদের পরীক্ষা হবে এবং বিএ ও বিএসএস শিক্ষার্থীদের পরীক্ষা হবে। গ্রুপ এখানে উল্লেখ করেছে। দেখুন এই যে কলেজটি, এই কলেজটির মানে নিজ কলেজে আপনাদের পরীক্ষা হবে না, আপনাদের যে কলেজ ওই কলেজের সাইডে বা ওই কলেজের পাশাপাশি কোনো একটা কলেজে আপনাদের পরীক্ষা হবে, আর আপনাদের কলেজে অন্য শিক্ষার্থীদের পরীক্ষা হবে, এরকমটাই হয় আর কি। সেম আপনাদের তাহলে এভাবে তথ্যগুলো দেখতে হবে। তো আপনার কলেজের নামগুলো এই মাঝের সাইডে থাকবে, যে এই মাঝের সাইডের কলেজের তথ্যগুলো আপনার কলেজের নাম আপনি পেয়ে যাবেন আর কি। কারণ এখানে খুলনা বিভাগ প্রথমেই রয়েছে, এরপরে অন্য একটা বিভাগ থাকবে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা বিষয়, এখানে কিন্তু দুইটা নাম্বার দেওয়া হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। একটা হচ্ছে উপ পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন অনার্স প্রথম বর্ষের, তার মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে, এবং যিনি পরীক্ষা নিয়ন্ত্রক ভারপ্রাপ্ত তার নাম্বারটা, ফোন নাম্বার এখানে দেওয়া হয়েছে। এই দুইটা নাম্বার আপনারা যোগাযোগ করে আপনাদের পরীক্ষার বিষয় আপডেটগুলো জানতে পারবেন। যাই হোক, এরপরে আমরা অন্য একটা বিভাগের যদি তথ্য দেখি, যেমন বরিশাল বিভাগের তথ্য এখানে রয়েছে। বরিশাল বিভাগের মধ্যে প্রথমেই কিন্তু সরকারি বিএম কলেজ রয়েছে বরিশাল, এটা নাম করা একটা কলেজ। এখন এই কলেজটিতে কোন কোন কলেজের শিক্ষার্থীদের পরীক্ষা হবে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, যেমন সৈয়দ বজলুল হক কলেজ, তারপর অন্যান্য যে কলেজগুলো রয়েছে এখানে প্রত্যেকটির নাম রয়েছে। এই কলেজের শিক্ষার্থীদের এই একটা সেন্টারে পরীক্ষা হবে, ঠিক আছে। এরকম প্রত্যেকটি তথ্য এখানে রয়েছে। প্রত্যেকটি বিভাগ বা প্রত্যেকটি জেলা এখানে কিন্তু উল্লেখ করেছে। সিলেট বিভাগ দেখতে পাচ্ছেন, এরপর অন্যান্য বিভাগ রয়েছে।
এখন কথা হচ্ছে যে পরীক্ষার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বা পরীক্ষার রুটিনটা কবে প্রকাশ করবে, আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে জানিয়েছিলাম। তারপর আপনাদেরকে বলছি, পরীক্ষার রুটিন কিন্তু যে কোনো সময় প্রকাশ করতে পারে। এখন আপনাদের ফর্ম ফিল আপ চলছে সর্বশেষ, এই ফর্ম ফিল আপের কার্যক্রম শেষ হবে, তারপর হয়তো রুটিনটা প্রকাশ করতে পারে। আর আজকে যেহেতু আপনাদের কেন্দ্র তালিকাটি প্রকাশ করেছে, তার মানে আপনারা বুঝতে পেরেছেন যে রুটিন প্রস্তুতের কাজ যেটি, সেটি কিন্তু প্রায় শেষের দিকে, যে কোনো সময় রুটিন কিন্তু প্রকাশ করা হবে, বুঝতে পারলেন? সো আপনাদেরকে আপডেট পাওয়ার জন্য যে সকল চ্যানেলে এই সকল আপডেটগুলো দেওয়া হয় সেই সকল চ্যানেলে ফোকাস রাখতে হবে। প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট, কোনো চ্যানেল দরকার নেই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে আপনি ফোকাস রাখবেন। দিনে অন্তত দুইবার চেক করবেন যে আপনাদের পরীক্ষা নিয়ে কোনো নোটিশ প্রকাশ করলো কিনা। তো এভাবে আপনার এখানে দীর্ঘ একটা বড় একটা পিডিএফ দেওয়া হয়েছে, এখান থেকে আপনার যে কলেজ বা আপনার যে বিভাগ, সেই বিভাগের কলেজগুলো এখান থেকে দেখতে পারেন। হ্যাঁ, তো আপনাদের কলেজে পরীক্ষা হবে না সেটি তো আমি বললামই। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।